আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সম্পাদক রাফিউদ্দিন ফয়সালের পক্ষ থেকে আজ সন্দ্বীপের কাজীর গোতামাতায় গণসংযোগ করছেন।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। প্রবীণদের ভোট ধানের শীষের পক্ষে হোক।
ধানের শীষের সমর্থনে তিনি কিন্তু গণসংযোগ করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আছেন
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সাবেক সহ সাধারণ সম্পাদক রফিউদ্দিন ফয়সাল ভাইয়ের সালাম নিন,
তো তারেক রহমানের যে দেশ গড়ার লক্ষ্যে ৩১ দফা, আর সেই লিফলেট বিতরণ করছেন।
ধানের শীষের ভোট দিন।
আর সাথে রয়েছেন সন্দ্বীপ উপজেলা যুবদলের
তারেক রহমানের 31 দফার পক্ষে রায় দিন, ধানের শীষে ভোট দিন।
আহ্বায়ক প্রভাষক নিজুম খান, রয়েছেন সন্দ্বীপ উপজেলা যুবদলের সদস্য সচিব জনাব এম আজিজ সহ বিভিন্ন নেতাকর্মীদেরকে নিয়ে
আপোষের নেত্রী বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষের পক্ষে ভোট দিন।
তারেক জিয়ার ৩১ দফার প্রচারণায় অংশগ্রহণ করছেন
31 দফার পক্ষে রায় দিন, ধানের শীষের ভোট দিন। নিঝুম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
জনাব রাফিউদ্দিন ফয়সাল, যিনি দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে সংশ্লিষ্ট, ঢাকাতে শহীদ জিয়ার আদর্শের বাস্তবায়নের লক্ষ্যে তিনি দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছেন।
বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষের পক্ষে রায় দিন। রফিউদ্দিন ফয়সাল ভাইয়ের সালাম নিন, ধানের শীষের পক্ষে ভোট দিন।
শহীদ তারেক জিয়ার ৩১ দফার লিফলেট বিতরণ করছেন এই মুহূর্তে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রয়েছেন সন্দ্বীপ উপজেলা যুবদলের
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সাধারণ সম্পাদক আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী রফিউদ্দিন ফয়সাল ভাইয়ের সালাম নিন, ধানের শীষের পক্ষে ভোট দিন।
আহ্বায়ক রাফিউদ্দিন ফয়সাল।
31 দফা বাস্তবায়নে রূপরেখা সমর্থন দিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আজিজ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আজিজ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। নিঝুম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফার বাস্তবায়নের রূপরেখা অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সহসাধারণ সম্পাদক এর উদ্যোগে আজকের এই ৩১ দফা লিফলেট বিতরণ এই পদযাত্রায় রয়েছেন সন্দ্বীপ উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক জনাব প্রভাষক নিজুব খান ভাই এবং উপজেলা যুবদলের সারিকেত ইউনিয়ন কৃতি সন্তান সন্দ্বীপ উপজেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব জনাব এম এ আজিজ ভাই, অত্যাঞ্চলের কৃতি সন্তান এম আজিজ ভাইয়ের সালাম নিন। ৩১ দফার বাস্তবায়নের পক্ষে রায় দিন, ধানের শীষে রায় দিন। বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারুণ্যের প্রতীক তারেক রহমানের সালাম নিন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
আমার কাছে না, এটা গ্রুপ আছে, বিশাল গ্রুপ। আজিজ ভাই কই? আজিজ ভাই শনিক সব। আজিজ ভাই, ওই আজিজ ভাই, আমরা শনিবার শনিক নিয়ে গেলে গেলা, আমরা শনিক সব।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, ব্যবসায়ীদের নিরাপত্তার রায় হোক, ধানের শীষের জন্য হোক, ব্যবসায়ীদের শান্তির রায় হোক, ধানের শীষের জন্য হোক। রফিউদ্দিন ফয়সাল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সহ সাধারণ সম্পাদক সন্দ্বীপ ৩ আসনের ধানের শীষ এবং বিএনপির মনোনীত মনোনয়ন প্রত্যাশী রাফিউদ্দিন ফয়সাল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে রায় দিন। ৩১ দফা বাস্তবায়নের পক্ষে রায় দিন, ধানের শীষে ভোট দিন।
বাই বাই ওই বাতিজা, হ্যালো, তুলে এসে কেন পিছি কই ভাই কই?
আপনি টিয়ে বাচ্চে মিয়ে টিয়ে বাচ্চে।
5,000 টাকা দেবো, 5,000 টাকা একটা। না বলছি না, সমস্যা না। একটা সদর আছে না
ফয়সাল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দেন। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। মাদক মুক্ত সমাজ গড়ার শপথ নেন, ধানের শীষে ভোট দেন। রাফিউদ্দিন ফয়সাল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে হোক। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। দেশ নায়ক জনাব তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। রাফিউদ্দিন ফয়সাল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। মাদক মুক্ত সমাজ গড়ার শপথ নেন, ধানের শীষে ভোট দেন। ফয়সাল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। মাদক মুক্ত সমাজ গড়ার শপথ নেন, ধানের শীষে ভোট দেন। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
আর এমনি আমার মন ভালো তো,
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
মন ভালো নাই,
আমার মন ভালো তো, আমার ছোট ভাই আমার লোক আছে, আমার মন ভালো তো।
ফয়সাল ভাইয়ের সালাম নেন,
আপনি টিয়ে বাঁচি গেছে কমিয়ে
5,000
ধানের শীষে
সামনে সামনে বিষয় খরচ তারেক
বেশি, 5,000
মাদক মুক্ত সমাজ
মাসে।
এক গোলে, 5,000 বেশি, 5,000 এক গোলে।
গড়ার শপথ নেন, ধানের শীষে ভোট দেন।
আর যা করলাম কি মধ্যে আমরা।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সম্পাদক রাফিউদ্দিন ফয়সালের পক্ষ থেকে তারেক জিয়ার ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে ৩১ দফার লিফলেট বিতরণ করছেন কাজের গোতায় মাথায়।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। ফয়সাল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। মাদক মুক্ত সমাজ গড়ার শপথ নেন, ধানের শীষে ভোট দেন।
ইয়ে দেখেন না দেখাম এটা।
হ্যাঁ তো আর বাতি আর দেখা ভাই। হ্যাঁ
ফয়সাল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন।
হ্যাঁ
তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। মাদক মুক্ত সমাজ গড়ার শপথ নেন, ধানের শীষে ভোট দেন। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
হ্যাঁ
আপনি ওই দিকে না কেন দেখলাম ওই খেলা কোন দিকে গেলেন যা দেখলাম না। কি অবস্থা?
আছি, ভালো আছি, ভালো আছি।
তোরা লিফলেট দেখা তুই না।
জিয়া সারা বাংলায় কে বলে রে জিয়া নাই, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, লাও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম, সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া জিয়া,
জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, জিয়ার সৈনিক
এক হও লড়াই করো, আছে,
আছে, সবাই বলতে বলতে আছে,
আছে,
সৈনিক খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক মামাটি ডাকছে,
খালেদা, জিয়া, খালেদা, জিয়া, খালেদা, রহমান, তারেক রহমান, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে,
রহমান আসছে, মামাটি ডাকছে,
তারেক রহমান আসছে,
নেতৃমুদের খালেদা,
গর্বমুদের আলাদা, নেত্রী মোদের খালেদা,
গর্বমুদের আলাদা, নেতৃমুদের খালেদা,
গর্বমুদের আলাদা,
গর্বমুদের আলাদা,
নেত্রী মোদের খালেদা,
তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ফয়সাল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ফয়সাল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ফয়সাল ভাইয়ের সালাম নেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, ফয়সাল ভাইয়ের সালাম নেন, ভোট দেন, ধানের শীষে ভোট দেন, ফয়সাল ভাইয়ের সালাম নেন, ফয়সাল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, ফয়সাল ভাইয়ের সালাম নেন, ফয়সাল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট।
ধানের শীষে ভোট দেন, তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ফয়সাল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ফয়সাল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, খালেদা ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষে
জিয়ার সৈনিক,
মিছিল সঙ্গে নাই হতায় তার দিবেন।
লড়াই করো, নেত্রী আছে।
মানুষের আওয়াজ হবে, মানুষের আওয়াজ হবে, সাধারণ আওয়াজ হবে, শারীরিক অঞ্চলের মানুষের আওয়াজ হবে। এ নেত্রী আছে, প্রধানমন্ত্রী নেত্রী আছে, নেত্রী আছে, নেত্রী রহমান, রহমান, তারেক রহমান আসবে ফিরে, বাংলাদেশে বীরের বেশি। তারেক রহমান আসবে ফিরে, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ফয়সাল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ফয়সাল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ভাই ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ফয়সাল ভাইয়ের সালাম নিন, ফয়সাল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আজিজ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, আজিজ ভাইয়ের সালাম নিন, নিঝুম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, নিঝুম ভাইয়ের সালাম নিন, নিঝুম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, ধানের শীষের জন্য হোক, তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের পক্ষে হোক, ফয়সাল ভাইয়ের সালামে নেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দিন, ফয়সাল ভাইয়ের সালাম নেন। ষড়যন্ত্র হয়নি শেষ,
জবাব দেবে বাংলাদেশ,
জবাবে দেবে বাংলাদেশ। ষড়যন্ত্র হয়নি শেষ, ষড়যন্ত্র হয়নি শেষ, জবাব দেবে বাংলাদেশ। সজাগ থাকো বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকবে বাংলাদেশ, সজাগ থাকবে বাংলাদেশ। ষড়যন্ত্র হয়নি শেষ, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকবে বাংলাদেশ, সজাগ থাকবে বাংলাদেশ। ষড়যন্ত্র হয়নি শেষ। ধানের শীষের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের পক্ষে হোক।
এটা যেটুকু সবাইকে দিলে হবে।
আজিজ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নিঝুম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আজিজ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আজিজ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নিঝুম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ফয়সাল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ফয়সাল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ফয়সাল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। রূপসা থেকে পাথুরিয়া সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া জিয়া, রূপসা থেকে পাথুরিয়া আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, মা জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। স্বাধীনতার জিয়া, লাও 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 সালাম, ত্যাগ করতে নায়ক জিয়া, লাও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম, লাও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, লাও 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 সালাম, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, লাও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম। ফয়সাল ভাইয়ের সালাম দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ফয়সাল ভাইয়ের সালাম দিন, আজিজ ভাইয়ের সালাম দিন, ধানের শীষে ভোট দিন, নিঝুম ভাইয়ের সালাম দিন, ধানের শীষে ভোট দিন, আফতার ভাইয়ের সালাম দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
সামনে আছে আজিজ ভাই, আমরা তোমায় ভুলি নাই। এই দুদিনের আজিজ ভাই,
ওরে সামনে বাজার কেন আছে না? হ্যাঁ যেতাম না,
না যেত না,
আমরা তো দিচ্ছি।
জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়,
কে বলে রে জিয়া নাই, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া জিয়া,
এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, নায়ক জিয়া,
লাও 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 সালাম, লাও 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 সালাম,
স্বাধীনতার ঘোষক জিয়া, রাজপথের খালেদা, কর্মমুদ্রার আলাদা,
নেত্রী মোদের খালেদা,
কর্মমুদ্রার আলাদা,
নেত্রী মোদের খালেদা,
নেত্রী মোদের খালেদা,
কর্মমুদের আলাদা,
কর্মমুদ্রার আলাদা,
নেত্রী মোদের খালেদা।
কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই, আমরা তোমায় ভুলি নাই, দুদিনের ফসল ভাই,
দুদিনের ফসল ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুদিনের ফসল ভাই,
আমরা তোমায় ভুলি নাই, দুদিনের ফসল ভাই,
আমরা তোমায় ভুলি নাই। সন্দ্বীপের মাটি, ফয়সাল ভাইয়ের ঘাটি,
ফয়সাল ভাইয়ের ঘাটি, সন্দ্বীপের মাটি,
সন্দ্বীপের মাটি, সারিঘাটের মাটি, মুসাপুরের মাটি,
ফয়সাল ভাইয়ের ঘাটি, ফয়সাল ভাইয়ের ঘাটি, ফয়সাল ভাইয়ের ঘাটি।
দুদিনের ফয়সাল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই, দুদিনের ফয়সাল ভাই,
ডাক দিয়েছে তারেক ভাই, ঘরে থাকার সময় নাই।
সময় নাই, ডাক দিয়েছে তারেক ভাই,
ডাক দিয়েছে নিঝুম ভাই, ঘরে থাকার সময় নাই।
ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে নিঝুম ভাই,
ডাক দিয়েছে আজিজ ভাই, ঘরে থাকার সময় নাই।
ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে আজিজ ভাই,
জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, জিয়া সারা বাংলায়, সবাই বলে জিয়া জিয়া,
এক হও লড়াই করো, কে বলে রে জিয়া নাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে বসুনিয়া, সবাই বলে জিয়া জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া।
সবাই বলে জিয়া জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, আমরা তোমায় ভুলি নাই,
দুদিনের ফয়সাল ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুদিনের ফয়সাল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই, দুদিনের ফয়সাল ভাই,
ডাক দিয়েছে তারেক ভাই, ঘরে থাকার সময় নাই।
ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে তারেক ভাই,
ডাক দিয়েছে তারেক ভাই।
ঘরে থাকার সময় নাই।
এই শট হবে, শট হবে, সামনে আছে, পিছে আছে, সামনে আছে, পাশে আছে। এই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা, খালেদা। সন্দ্বীপের মাটি, bnp ঘাটি, দুদিনের ফয়সাল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
সন্দ্বীপের মাটি, আমরা তোমায় ভুলি নাই, দুদিনের ফয়সাল ভাই,
দুদিনের ফয়সাল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই, দুদিনের ফয়সাল ভাই, ঘরে থাকার সময় নাই,
ডাক দিয়েছে তারেক ভাই, ঘরে থাকার সময় নাই।
ডাক দিয়েছে তারেক ভাই,
ডাক দিয়েছে তারেক ভাই, সন্দ্বীপের মাটি, ফয়সাল ভাইয়ের ঘাটি,
ঘরে থাকার সময় নাই। বিএনপির ঘাটি, সন্দ্বীপের
টেকনাফ থেকে তেতুলিয়া,
সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া জিয়া,
রূপসা থেকে পাথুরিয়া, সবাই বলে জিয়া জিয়া।
তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া,
টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া।
নেত্রী আছে, নেত্রী আছে, বাংলা ক্ষমতা আসবে, প্রমাণ আছে, প্রমাণ আছে, ভোট হবে,
আছে, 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 হবে।
সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা উঠেছে ইউএসএ, বাংলাদেশে, ওহো, এক সুর, এক তাল, একই সুরে ডাক দিয়েছে ফয়সাল ভাই,
খালেদা, জিয়া, খালেদা, জিয়া, খালেদা, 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 খালেদা। ঘরে থাকার সময় নাই,
ঘরে থাকার সময় নাই,
ডাক দিয়েছে ফয়সাল ভাই,
ডাক দিয়েছে ফয়সাল ভাই, দুদিনের ফয়সাল ভাই,
ঘরে থাকার সময় নাই, আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় বলি নাই,
দুদিনের ফয়সাল ভাই,
ডাক দিয়েছে তারেক ভাই,
ঘরে থাকার সময় নাই,
ঘরে থাকার সময় নাই,
ডাক দিয়েছে তারেক ভাই,
ডাক দিয়েছে তারেক ভাই,
ঘরে থাকার সময় নাই, সবাই বলে জিয়া জিয়া,
টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া,
টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া।
তারেক জিয়া বীর বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীর বেশে। নেতা আছে, নেতা আছে, ছাড় হবে, স্লোগান হবে, আওয়াজ হবে। সেই নেতা খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া,
জিয়া, জিয়া, জিয়া, খালেদা। মাইকের তো সাউন্ড বেশি কাদের ভাই, টেনশন নাই।
সারা বাংলায় এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে।
রাজপথের ফয়সাল ভাই, আমরা সবাই বলি না, রাজপথের ফয়সাল ভাই, দুদিনের ফয়সাল ভাই, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে।
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই।
টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সবাই বলে জিয়া জিয়া।
সবাই বলে জিয়া জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া, রূপসা থেকে পাথুরিয়া,
সন্দ্বীপের মাটি, ফয়সাল ভাইয়ের ঘাটি, ফয়সাল ভাইয়ের ঘাটি, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। সবাই বলে জোরে দিয়া দিয়া, ফয়সাল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক জিয়া সালাম নিন, ধানের শীষে ভোট দিন, সন্দ্বীপবাসী সালাম নিন। আমরা তোমায় ভুলি নাই, ডাক দিয়েছে তারেক ভাই, ঘরে থাকার সময় নাই, সন্দ্বীপের মাটি ফয়সাল ভাইয়ের ঘাটি, দুদিনের নিচু পাই, আমরা তোমায় ভুলি নাই, সুখে দুঃখে নিচু পাই, আমরা তোমায় ভুলি নাই। ফয়সাল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক জিয়ার সালাম নিন।